বাংলাদেশের রিক্সা আমেরিকাতে আসলো কিভাবে? এটা কি একবার শুনেছিলাম অনেক আগে, ওবামাকে একটা রিক্সা গিফট করেছিল বাংলাদেশ এম্বাসি, আর নাকি এটা বাংলাদেশ থেকে যে কোনোভাবে ফ্লাই করে নিয়ে আসছে, এখানে আসে ফিট করছে, তা বুঝতে পারতেছি না। এখানে আমাদের দেশের একটা রিক্সা দেখা যাচ্ছে, আর এটার অবস্থান হলো আমাদের বাংলাদেশ এম্বাসির ভিতরে, সাজিয়ে রাখা হয়েছে বাংলাদেশ এম্বাসির ভিতরে। এটা এম্বাসির পিছনের সাইড, এটা পিছনের গ্যালারি, এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা পিছনের সাইড এটা। আর এদিকে সবুজ গাছে ভরা, দেখতে পাচ্ছেন। এখান থেকে দুই তিনটা বিল্ডিং পরে, এখানে সবগুলাই এম্বাসি, পিছন দিয়ে রাস্তা গেছে। দেখেন অবস্থা কত নিচা। এর ভিতরে রিক্সাটা দেখেই মানে ভালো লাগলো আর কি। তবে রিক্সাটা অনেক পুরানা হয়ে গেছে, এত পুরানা রিক্সা। আর একটু রঙও করা হয় নাই, ব্যবহারও করা হয় নাই। স্মৃতি হিসাবে মানুষকে দেখার জন্য আমাদের দেশের ঐতিহ্যবাহী রিক্সা এখানে নিয়ে আসা হলো। কারণ আর বেশি দিন নয়, মনে হয় বাংলাদেশ থেকেও রিক্সা হারিয়ে যাবে। ইতিমধ্যে হারিয়ে যেতে বসেছে। কারণ রিক্সার বদলে এখন রিক্সার সাথে যেখানে আগে পায়ের হ্যান্ডেল দিয়ে রিক্সা চালানো হইতো, সেই রিক্সার বদলে এখন মোটর সংযোগ হয়েছে, অটো রিক্সা বের হয়েছে চায়না থেকে কিছু এনে। তো অতি সত্বর এই পায়ে চালিত রিক্সা হারিয়ে যাবে। রিক্সা থাকবে রিক্সার আদলে, কিন্তু পায়ে আর চালানো হবে না। তবে এখানে ওয়াশিংটন ডিসিতে কিছু রিক্সা আছে, সেটা রিক্সার মতো করেই বানানো হয়েছে, হুবহুব রিক্সা, একটুখানি বেশ কম আর কি। এখানে আমেরিকানরা সেটা চালায়। ভিজিটে যারা আসে ভিজিটরদের জন্য, তারা অনেক পয়সা ইনকাম করে। আপনি জানলে অবাক হয়ে যাবেন, তাদের অনেক ইনকাম, দৈনিক মানে মিনিমাম 300 থেকে 500 ডলার তাদের ইনকাম আছে এরকম। তো ঠিক আছে, যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটা ওয়াচ করবেন, লাইক কমেন্ট করবেন, ফলোয়িং করবেন, অ্যান্ড অবশ্যই আপনারা মতামত জানাবেন কেমন লাগলো ভিডিওটা। আমি আজিজ রহমান, ইউএস এম্বাসির ভিতর থেকে। আসসালামু আলাইকুম।